এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন আহা শক্তির টাইমটা জীবনের সক্ষমতার সময় ছোটবেলা তো ভাইয়া দুর্বল বৃদ্ধ বয়সটাও দুর্বল তোমাদের অনেক কিশোর নওজন একজনের গায়েও চাদর নাই কিন্তু মুরুব্বি সবগুলোর গায়ে চাদর দেখো চাকায়া এই চাষারা তোমার সব পরিচিত চাষা অর্থ হইল অর্থ হইল এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে তার শরীরে শীতের অনুভূতিটা বেশি কি না বলেন নাকি কিন্তু তোমরা নজওয়ান তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নেয় তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারে একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারবে অতএব ছেলেরা তোমরা যারা যুবক আয়োজন করছ আমি করে উৎসাহ দেই একটু আগাও এখানে থামনা যায় না একটা মাহফিল করছি এক ফোটলা বিরিয়ানি খাবাই দিছি খালাস না বন্ধু আটটু আগাও তোমরা আবার বসো যে কয়জনে মাহফিলের আয়োজন করছো তোমরা আবার বসো যে আমরা কেমনি আটটু ভালো হইতে পারি আটটু চরিত্রবান হইতে পারি আমরা কেমনে নিজেরা নামাজ ধরতে পারি একটু যদি হিম্মত করো যুবক ইনশাল্লাহ ভালো হন শনিবার দিন আমি আমার মাদ্রাসায় এই শনিবারে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এইবারই প্রথমবার আমি আলাদা ষোলো বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স এই কিশোর যুবকদের জন্য আলাদা ইসলাহী মজলিসের আয়োজন করছিলাম আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বয়ান করছেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করছেন হজরত মালানা মুফতি ইউসুফ বিন ইকবাল বয়ান করছেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের বড় একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মিজানুর রহমান উনি বয়ান করছেন আমি নিজে কিছু কথা বলছি প্রায় ছয়শো ছেলে এন্ট্রিভুক্ত আর সেখানে উপস্থিত হয়েছে ছয়শ সন্দীপে চট্টগ্রামে আমরা প্রতি বছর সন্দীপ যাই সেখানে চারটা পাঁচটা ছেলে ফজরের নামাজের জন্য তারা বন্ধু কলেজের ছেলে চার পাঁচজন ছেলে মাত্র তারা একদিন সিদ্ধান্ত নিছিল। ওরা সবসময় ফজরের নামাজ পড়ত তারা একদিন সিদ্ধান্ত নিছে যে ফজরের পরে তারা সন্দীপত সাগরের পারে তো সাগরের পারে হাঁটত তারা তো তারা একদিন সিদ্ধান্ত নিছিল আজ থেকে এক বছর আগে যে আমরা সকালবেলা না হাইটা চলো আমরা বন্ধুদেরকে ফজরের জন্য জাগাই ফজরের ক্যাম্পেইন করি ফজরের জন্য গণসংযোগ করি এই চার পাঁচজন ছেলে উদ্যোগ নেওয়া শুরু করছে ঠিক এক বছরের মেহনতে এই গত নভেম্বর চব্বিশ সালের নভেম্বরে আমি গেছি মাহফিলে ওইখানে তারা আমার লিস্টেড ফজরের পরে আমি তাদের জন্য আলাদা বয়ান করছি তাদের আলাদা মাহফিল হয়েছে ফজরের পরে মানে রাইতে আমি যেই প্যান্ডেলে ওয়াশ করছি ওই প্যান্ডেলটা তারা সকালের জন্য আবার বাড়া নিছে বোঝেন না এই কথা আমি ওইনে ছিলাম আর ওইনে রাত্রে আসা যায় না ওইটা সন্দীপে স্পিড বোর্ড দিয়ে আইতে যাইতে হয়তো তার রাইতে আওয়ানোর সিস্টেম নাই থাকতে হয় এই জন্য ফজরের পরে আবার বয়ান করছি দেড় ঘন্টা তো ওরা আমি বললাম এত ভোরে ছেলে রাই বুনি কয় হুজুর আসবেন শাল আপনি দেখেন তারা আমারে দেখাইছে কাগজে কলমে লিস্টেড করা প্রায় সাড়ে চার হাজার ছেলে এখন ফজরের নামাজ জামাতে পড়ে যুবক চাইলে কি না পারে যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে লাইতে পারে সমান করে ফেলতে আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে গড়তেও পারে আল্লাহ তালা নৌজওয়ানের শরীরে অসম্ভব হিম্মত দান করছে অসম্ভব এই জন্য বাফ আমি যুবক যারা তাদেরকে উৎসাহিত করলাম মহান আল্লাহ পাক আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি ইমান বান্দা। আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত অনুনয় বিনয় করছি কাকুতি মিনতি করছি কাঞ্চি চোখের পানি ফেলছি একটা বার চাষা কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতনি সব মুসলমান আপনি এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়া মিয়া কয় আমি না আমি ওটা বলবো না বলে নাই আমি আমার সাথীদের কাছে আমার ছাব্বিশ জন সাথী নিয়ে চিল্লায় গেছি ১৬ জন আলেম এক চিল্লা সফরে সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে চিল্লার জন্য আল্লাহ করাইছে তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা তার জবান দিয়া কোনো দিন তার মালিকের নামটা বের হয় আমারে আপনারে আল্লাহ তালা কত বড় তৌফিক দিছে যে আমরা কত হাজারবার বার লক্ষ বার কালেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা যে আমরা পড়তে পারি পড়তে পারছি এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি এটা যদি আল্লাহ हमको জবান দিয়ে কোনোদিন না বোলাইতো কথা বলে না বাপ এই ছেলের মিয়া এই আব্বা যা নামাজ পড়ো না পারে না ফরমান তুই যদি হিন্দুর ঘরে জন্ম নিতি তুই যদি ইহুদির ঘরে জন্ম নিতি তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতি বেটা কি হতো জীবন যদি কোনো দিন তালে মার আহ্বান না শুনতাম তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়া এভাবে ইমানকে ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে নামাজকে প্রত্যাখ্যান করলা ছি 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 তোমার দেখে তো হিন্দু হাসবে তোমার দেখে তো ইহুদিও হাসবে তোমার দেখে তো খ্রিস্টানও হাসবে যে দেখছো পায় নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব ওদের শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না তাই এটা কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এই জন্য তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেজ্যুতি হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাহকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত না এই অপমানের বিচার আল্লাহ করবে মনে রাখো ছেড়ে দিবে না বাফ আল্লাহ বলছে বান্দা আমি এক সেকেন্ড না আমি হিসাব নিই তুমি আমার কি মনে করছো বান্দা বা দুগে খাবাইছি দেখে তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কি তা মনে করছো এ পায়খানা পায়খানার বাপ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না ফেরাউন কে কে তুমি জানো না কারুন কে সোয়াই দিছে কে তুমি জানো না নমরুদ সাদ্দাত কে করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেইমানরা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে দাবানলে পুরে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরব্বীরা মিলিয়ন বিলিয়ন ডলার কি তাড়ি বুঝতেন না কয়া আপনি এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি মানে আপনি এটি বুঝতেনও না টে হাইডি এটা বুঝতেনও না কথা বুঝছেন কি না হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গকে হ্যাঁ একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে বলছি এটা আপনি বিক্রি করে দেন কত মূল্য উনি বলছে একশো দেড় হাম একশো টাকা তখন উনি যখন বিক্রি করে দিছে ওনারে একশো দেড় হাম দিছে তো অন্য কেউ ওনারে পরে বলছে হায় হায় জনাব আপনি তো বহুত বড় ঠকছেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটার দাম তো আরো অনেক তো উনি বলছেন আল্লাহর কসম একশো টাকার উপরে একশো হামের উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা নেই আমার তো এর উপরে কিছু জানা নাই হ্যাঁ আমার মেজো বোন বোনের বিয়ে যখন হয়েছিল মেজো বোন আমি তখন প্রাইমারি শেষ করে মাদ্রাসায় ভর্তি হয়েছি এই সময় আমার বোনের বিয়ে হয়েছে তো জামাই যখন ওই আগে ছোটোবেলায় বিয়ের দিন বোন জামাই যখন আসছে তখন শরবত খাওয়াইছি যে গেইটে নাকি এ তখন কিছু টাকা দিতে হয় না যে শরবত খাওয়ায় তারে তো আমার একশোটা টাকা দিছে উনি সতম তো এগুলা নাকি ওনার কাছে আরো টাকা ছিল তো এগুলো আর একটু সাফা করলে আরো দেয় আরো কিছু দেয় না মানলে আরো দেয় এমনি এমনি নিয়ম ছিল আমার একশো টাকা দিছে আর এটা দেখে আমি একটা দৌড়ে আমার পুরা মনে আছে একটা কসম আমার পুরা এখনো মনে হইলো আর এই কথাটা আমার এক আমার ভাই চাচাতো ভাইটাই বা অন্যরা এত দমকানি দমকাইছে বেউ কুফ একশো টাকা লইয়া দোধ দিয়া গেল আমি বলছি আমি তো আসলে এর চাইতে বেশি টাকা জীবনে আর দেখি নাই তো বলতে চাইলাম হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের এই বাড়ি ভবন এগুলো পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আধুনিক জামাদি থাকার পরেও বাফ আল্লাহর দেওয়া আজাবে আগুনে যখন জ্বলছে এই কয়দিন হইল কোনো বেইমানে এক সেকেন্ডের জন্য আগুন পারে পারেনি চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে একসাথে আপনার পানি দিছে আরো বাড়ে আগুন আরো বাড়ছে তার মানে বুঝা গেল বাবা পৃথিবীর কারো শক্তি মূলত কোনো শক্তি না আল্লাহ শক্তির সামনে আল্লাহর ফাইসালার সামনে আল্লাহ যদি ভালো রাখে তাইলেই ভালো থাকা হ্যাঁ টাকা তো আছে এক হাজার কোটি টাকা আপনার টাকা তো আছে লক্ষ কোটি টাকা কিন্তু তো ডায়াবেটিস আপনি কিরবেন টাকা দিয়ে কি করবেন আপনি সাত হাজার দন হইলেও কি লাভ হবে আপনার এই জন্য আমি অনুরোধ করছি আমরা মোমেন আল্লাহ আমাদেরকে বলছে এটাই কথা সকলেই আল্লাহর কথা শুনবে এটা জরুরি না এবং সবার সৌভাগ্য হবে এটাও জরুরি না আসমানের ফায়সালা আল্লাহ আল্লাহতালার ফয়সা আল্লাহর কথা বলতে পারা এটাও সৌভাগ্য শুনতে পারা এটাও সৌভাগ্য ইন্তেজাম করতে পারা এটাও সৌভাগ্য যালিকা ফযলুল্লাহ ইতিহি মাইয়্যাশা আল্লাহ তাআলা বলছেন এটা আল্লাহ তাআলার ফযল অনুগ্রহ দয়া তিনি যা ইচ্ছে করেন দিয়ে থাকেন তিনি যা ইচ্ছে বেলাল বিলাল রাদিয়াল্লাহু তাআলা উনার বাড়ি মক্কা মদিনা অনেক দূরে কিন্তু উনি মুসলমান হইছেন সাহাবী হইছেন হযরতে হুযায়ফা নবীজির সাহাবি ওনার বাড়ি মক্কা মদিনা। আনা ইয়ামান উনি মুসলমান হয়েছে সাহাবি হয়েছে হজরতের সালমান ওনার বাড়ি মক্কা মদিন আনা বাড়ি ইরান পারস্য তো উনি সেখান থেকে আল্লাহ আনাইছে উনি কালেমাওয়ালা হয়েছে হজরত আবু হরায়রা বিখ্যাত সাহাবি সবাই নাম জানেন আবু হরায়রার নাম সবাই জানেন না উনিও কিন্তু মক্কা মদিনার মানুষ না উনি দৌস গুত্র এটা অনেক দূরের কিন্তু সেখান থেকে আল্লাহ ওনাকে আনাইয়া মুসলমান হয়েছেন সাহাবি হয়েছেন কিন্তু আবু জেহেল বাড়ির কাছে আল্লাহর ঘর কাবার সবচেয়ে কাছে সর্বপ্রথম বাড়ি যার কাবা ঘরের পরে আবু জাহেল জানেন এটা আবু জাহেলের ঘরের আগে কারো ঘর নেই কারো ঘর ছিল নবীজির ঘরও আরো পিছনে ছিল সবার ঘর পিছনে কাবাগরের বাগরের সবচেয়ে নিকটতম প্রতিবেশী ছিল আবুজাহ তো কি হিসে কিন্তু বদনসিব আবুল আহাব কাছে ছিল বঞ্চিত এই জন্য এটা আসমানের ফায়সালা এত কাছে থেকে বঞ্চিত হলো কেন এত দূরের থেকে আসলো কেন বুঝছেন না হিসাবটা তাহলে মূলত ফয়সালাটা কার হিমৈন্যাস আল্লাহ বলছেন আমার অনুগ্রহ আমার দয়া আমি যাকে ইচ্ছে করি দিয়ে থাকি আমি যাকে ইচ্ছে করি দিয়ে থাকি বললাম আর কি আমি সবাই শুনতে পারবে শুনবে এটা জরুরি না আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকে আল্লাহ তালা দিনের বুঝ দান করে হাদিসের মধ্যে আছে আল্লাহ যার ভালো চান কল্যাণ করতে চান তাকেই আল্লাহ বুঝ বুঝ দান দান দিনের দিনের করে বলেন ইজা ইস্তা আল্লাহ যখন তার কোনো বান্দার ব্যাপারে ভালোর ফায়সালা করে আল্লাহ তাকে কাজে লাগান সাহাবিরা জিজ্ঞেস করছে কিভাবে কাজে লাগায় কেইফা ইস্তা আমিল হে আল্লাহ রসুল আল্লাহ তাকে কাজে লাগান কিভাবে বলেন আল্লাহ যাকে ভালো চান তাকে মৃত্যুর আগে আগে আমল করার তৌফিক তার কাজে লাগাইছে যে ঠিক আছে তোমার দিয়ে আমি আমার সেজদা দেওয়াবো তোমার দিয়ে আমি আমার ঘরের খ্যাত বত নেব তোমার দিয়ে আমি আমার কোরআনের খ্যাত বুত নেব আল্লাহ তাকে আমলের তৌফিক দিয়ে থাকেন তাইলে জন্য বললাম এটা সব সময় মনে দেওয়া তৌফিক ছাড়া বান্দা নামাজ পড়তে পারে না বাত আল্লাহ সবাইকে সবাইকে খাওয়ায় আল্লাহ আল্লাহ দিয়ে দুনিয়ার প্রয়োজন দেওয়ায় না সকলের প্রয়োজন পূরণ করে জন্তু জানোয়ার কুকুর বিড়াল সাপ বিচ্ছু কাফের মুশ্রিক বেইমান নাস্তিক মুর্তাত এদের সকলের দুনিয়া প্রয়োজন আল্লাহ পূরণ করে এ খানা পিনা পেশাব পায়খানা হ্যাঁ জরুরত এগুলো এগুলো তো আল্লাহ তালা জন্তু জানোয়ারেরও পূরণ করে কিন্তু সেজদা আল্লাহর গোলামী আল্লাহর ইবাদত সবাইকে দিয়ে আল্লাহ করায় না আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকেই আল্লাহ তালা তার দিনের জন্য কাজে লাগায় আল্লাহর ইবাদতের তৌফিক দান করে এই জন্য এটা সবসময় মনে রাখতে হবে নবী সাল্লা আলীহি দোয়া করতেন যে আল্লাহ আমার ইবাদত আপনার ইবাদত সুন্দরভাবে করার জন্য আপনি আমার সাহায্য করেন আপনি সাহায্য না করলে হবে না আপনি তফিক না দিলে না দিলে হবেন আল্লাহ আলিমা আপনি দিলে বাধা দিবে কে আপনি না দিলে দিবে কে আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি লাভ হবে কোনো লাভ হবে না এই জন্য এটা অনেক বড় এহসান আল্লাহ তালার দয়া আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে দয়া করে আল্লাহর ইচ্ছা হয় আল্লাহ তাকে কোরআন পড়তে দেয় দিন মানতে দেয় আল্লাহকে সেজদা করতে দেয় আর এমনি বাকিদেরকে আল্লাহ খাওয়ায় পরায় এটা কোনো এটা একটা কমন ব্যাপার আল্লাহ তালা বলছেন আমি অনুগত অবাধ্য সবাইকেই খাওয়াই কাফের মুশরিক বেঈমান কারো রিজিক দুনিয়াবি আমি আটকাই এই জন্য আল্লাহ তালা ফেরাউনকেও রিজিক দিছে না নমরুতকেও রিজিক দিছে ইব্রাহিম আলহ্লামকেও রিজিক দিছে আল্লাহ আবু জেহেল রিজিক দিছে নবী সাল আলী রিজিক দিছে তাহলে দুনিয়ার প্রয়োজন সকলের পূরণ করছে সকল কিন্তু আখেরাত সমান না আখেরাত ভিন্ন আখেরাত শুধু ইমানদার পরকালের সুখ শান্তি নিয়ামত শুধুই ইমানদার শুধুই সে জিদাওয়ার কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলবে কুলু অশ্রাবু হানি আম্বিমা কুমতুম তামালুন আমার বান্দা বিগত জীবন দুনিয়াতে যে আমল করছো তার বিনিময়ে আজকে জান্নাতে খাও পান করো ওগুলোর বিনিময় কুলু অশরাবু হানি অম্বিমা আসলফ তুমকিম অয়ামিল খালিয়া আল্লাহ বলেন জান্নাতীকে বলবে বান্দা নিশ্চিন্তে আরামসে দুনিয়ার জীবন যে তুমি ন্যায় কামল করেছ তার বিনিময়ে আজকে আরামসে নিশ্চিন্তে নির্বিঘ্নে আমার জান্নাতে খাও এবং পান করো হুম যাজা আম্বিমা কাদুন আল্লাহ তালা বলেন জান্নাতের এই নিয়ামত বান্দা তোমাকে দিলাম কিসের বিনিময় যা যা উল ওই যে দুনিয়ায় আমল করেছিলে তার বিনিময় এই তোমার সেজদার বিনিময় এ তোমার রুকুর বিনিময় এটা তোমার জিকিরের বিনিময় আমার গোলামের বিনিময় আমার বন্দিগির বিনিময় এই জন্য আখেরাত শুধুই মোমেনের জন্য পরকাল শুধুই ইমানদার জন্য এজন্য আল্লাহ তাল্লার তৌফিক ছাড়া বান্দা আমল করতে পারে না নামাজ পড়তে পারে না সেজদা দিতে পারে না কত ছেলে দেখেন না চোখের সামনে এক ওয়াক্ত নামাজ পড়ে না জানেও না সে সে মানুষের বাচ্চা নাকি জানো আর এটাও জানে হাইওয়ান কি না না মানুষ বলতে পারে কে পাঠাইলো কেন পাঠাইলো কে সৃষ্টি করলো কেন সৃষ্টি করলো কি জন্য আসলো কিচ্ছু জানে কিছুই জানা না লক্ষ্য উদ্দেশ্যহীন গন্তব্যহীন এক পাগল মাতাল ছাগল যা মন চায় তাই করে যা এটা জিন্দিগি আর কি এ তো লক্ষ্য উদ্দেশ্যহীন জীবন জন্তু জানোয়ারের জীবন মুসলমান তো তাকে বলে যার সুনির্দিষ্ট গন্তব্য জানা আছে ইমানদারের গন্তব্য জানা আছে যে আমার গন্তব্য কোথায় আমার এটা হায়াত এরপরে আমার মৃত্যু কবর এরপরে আমার হাসরের মাঠ এরপরে আমার মিজান হিসাব এরপরে আমার ফুলসেরাত এরপরে আমার জান্নাত আমার টার্গেট জানা আছে আমার গন্তব্য জানা আছে আমি থামবো সেদিন জান্নাতে যাবো যেদিন আমার টেনশন দূর হবে সেদিন আমি জান্নাতে ঢুকবো যেদিন আদহাবা আনাল কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে বলবে আল্লাহ আপনার প্রশংসা করছি আজকেই আমার চিন্তা জীবনের তরে শেষ হন আজ আমি ডান্নাতে ঢুকলাম এবার আমি নিশ্চিন্ত হলাম নিশ্চিন্ত হলাম আর কোনদিন এই জান্নাত থেকে বের হইতে হবে আল্লাহ তালা বলছেন আর কখনোই এখান থেকে বের হইতে হবে না ফিহা আবাদা চিরস্থায়ী চলেন এই জন্য বললাম নিজেদের ছেলে নিজেদের মেয়ে নিজেরাও ইনসাফের সাথে ভাইবেন যে আপনি আখেরা চিনেন কি না আপনার ছেলে মেয়েগুলো যেই জীবন পরিচালনা করতেছে এতে কি মনে হয় এতটুকু আন্দাজ করা উচিত যে আমার ছেলে আসলে আখেরা চিনে কি। আমার ছেলের সামনে কোনো গন্তব্য আছে কিনা নাকি এই মোবাইল নারী ছবি জেনা ব্যবিচার মদ জুয়া নাচ গান উলঙ্গ দৃশ্য হালাল হারামের কোনো বাস বিচার নাই পাক নাফাকের কোনো বাস বিচার নাই লজ্জা সরব হায়া কিচ্ছু নাই যখন যা চা মন চা খাইতেছে হ্যাঁ যা মন চায় তাই করতেছে তো এই এই খামখেয়ালি জীবন যখন যা মন চায় তাই হালাল হারাম জায়েজ না জায়েজের জীবন যার পার্থক্য নাই আল্লাহ কোরআনে বলছে তার উদাহরণ হল ফামু কা কামালিল কাল কুত্তার মত হ্যাঁ কোরআন শরীফ রায় ওই জীবন কুত্তার জীবন কুকুরের জীবন এই জন্য আমি সবসময় এটা বুঝি বে নামাজের জিন্দিক কুত্তার জিন্দি এই ফজরের নামাজ না পড়ে যে জানোয়ার গুলো ঘুমায় থাকে এগুলা কুকুরের জিন্দিক খালাস এই সুদ গুলো যে জিন্দিকি কাটায় এগুলো কুকুরের জিন্দি এই হারামখোর গুলো যে জীবন কাটায় এটা জানোয়ারের জীবন

আউ তার তু খুই আল্লাহ আল্লাহ কুকুরের স্বভাব দৌড়ানি দিল জিব্বালম্বা করে হাঁফায় ছেড়ে দিল দাঁড়ায়া দাঁড়ায়া জিব্বালম্বা করে হাঁফায় জিব্বালম্বা করে হাফায় এমন করে এই কুকুরের স্বভাব পেলেও অতৃপ্ত না পেলেও অতৃপ্ত থাকলেও অশান্তি না থাকলেও অশান্তি কারণ হারাম করছে না ফোর আল্লাহর অবাধ্য যে পাক না পাক হালাল হারাম যার কাছে সুদ আর ব্যবসা একই রকম মনে হয় সে কি মানুষ নাকি যার কাছে আপন বউ পরের মহিলা সমান মনে হয় নিজের বউও দেখে মানুষের ভিডিও দেখে তো তার কাছে কি কোন হালাল হারামের পার্থক্য আছে কি তো তাই সে জানোয়ার না তো জানোয়ার কে সে জানোয়ার না তো জানোয়ারটা কে তাই বলে ইনসাফের কথা বলে নাহলে বিচারে কন কি কয় জন্য এটা সবসময় মনে রাখবেন জবান হন আর বুড়া হন আমি হই আর আপনি হন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই কুকুরের মধ্যে কোনো হালাল হারামের পার্থক্য নাই কুকুরের মধ্যে পাক নাফাকের কিছু নাই কারণ যেহেতু সে জানোয়ার কিন্তু মানুষ যে ইনসান তার সৃষ্টিগত সত্তার মধ্যে হালাল হারামের অনুভূতি থাকতে হবে মুসলমান তাকেই বলবে যার মধ্যে জায়েজ না জায়েজের পার্থক্য আছে হালাল হারামের অনুভূতি আছে পাক না ফাকের অনুভূতি আছে কোরআনুল করিম আল্লাহ তালা এটা বলছে এজন্য জন্য নবীজি বলছেন আল হালালু বৈজ্ঞিন অল হারাম ও যেটা হালাল এটা স্পষ্ট যেটা হারাম এটাও স্পষ্ট নবীজি বলেন আমি অন্ধকারে রেখে যাই নাই উম্মদকে একটা সেকেন্ডের জন্য আমি আমার উন্মদকে আড়ালে রেখে যাই নাই সবকিছু আমি স্পষ্ট বলেছি গুলো পরিষ্কার করে দিছি হারাম যা তাও স্পষ্ট করে দিয়েছি চব্বিশ ঘন্টার যাবতীয় কর্মকাণ্ড আমি আল্লাহ স্পষ্ট করে দিয়েছি